গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজ গুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিছে। তো ঘটনার প্রেক্ষাপট কি? কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে এই ঘটনাটি ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত পনেরো জন। আর এই মুহূর্তে তারা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এনসিপির কারা? জাতীয় নাগরিক পার্টি, আপনার সুলতান মারুফ তালহা, মুজাহিদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়া সরকারি কলেজের আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, সদস্য সচিব রেদওয়ান আফ্রিদি, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আহ্বায়ক জুবায়ের ইব্রাহিম নয়ন প্রমুখ। তারা প্রত্যেকেই এই মুহূর্তে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। কেন মারল এটা এখন একটা প্রশ্নের বিষয়। তবে সূত্র বলছে গতকালকে রাত আটটার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টি এবং কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা আড্ডা বা মিলন মেলা ছিল। আর ওইখানে একসাথে তাদেরকে পাইয়া আপনার অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। আর এই হামলায় পনেরো জন আহতর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ, আর তাদেরকে পুলিশ উদ্ধার করেছে। আচ্ছা, এখন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বলছেন যে কয়েকজনের নাম তারা মেনশন করছেন যে আয়াস, আকাশ, রাসেল সহ তাদের লোকজন এই হামলাটি করেছে। এখন এরা কোন দলের নেতাকর্মী নাকি সাধারণ ছাত্র? কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে প্রাইভেটের পোলাপেনের ভেজাল আছে, এদের সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার যে পাবলিক যে কি বলে যে কলেজগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদেরও কিন্তু একটা দূরত্ব আছে। তো আপনার আহ এখানে সবাই এটা শাস্তি চাইছে, কিন্তু আমার কাছে একটু প্রশ্নবোধক মনে হচ্ছে, এই প্রথমবারের মতন বললাম না, যে কোনো জায়গায় যখন ঘটনা ঘটতো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী বা যুবলীগ এরকম একটা ঘটনা আসতো। এখন যাদের নাম মেনশন করা হয়েছে তাদের সম্পর্কে রাজনৈতিক কোনো ট্যাগ দেওয়া হয়নি। এখন হইতে পারে বন্ধুত্বের হামলা, নাকি ধরেন আহ পদ পদবিগত ইস্যু, কমিটিগত বিভিন্ন জায়গায় এগুলো এখন ঘটছে। জাতীয় নাগরিক পার্টিরও কমিটি নিয়ে বিক্ষোভ করছে, এক কমিটি বাতিলের দাবি, তার এক কমিটি, মানে এরকম কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখছি। বৈষম্য বিরোধী তো আছেই। তো যেহেতু এখন চারদিকেই শত্রু, ঘটনা কে ঘটাইছে আইডেন্টিফাই করা কষ্টকর। তবে এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল ঘোষণার পর হামলার শিকার হলো। নিশ্চয়ই আগামীকালকে এটা নিয়ে দলের যারা একদম প্রধান আছেন তারা কথা বলবেন। কি মনে হয় কারা এই ঘটনা ঘটাইছে? জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আমরা দেখেছি।
যে প্রথমে যে দাবিটা ছিল সেই দাবি যখন বাস্তবায়ন হয়েছে তখন আস্তে আস্তে এই দাবিকে বাস্তবায়নকারী যারা মাঠে ময়দানে ভূমিকা রেখেছেন তারা নিজেরা রাজনৈতিক একটা শক্তিতে পরিণত হয়েছে। ইভেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন, আর সরকারের একটা বিশেষ আশীর্বাদ তাদের প্রতি রয়েছে। এখন একটা গ্রুপ, এই টোটাল আন্দোলনের মধ্যে একটা গ্রুপ বেনিফিটেড হয়েছেন, হাতে গোনা দশ থেকে পনেরো জন, তাদের আশেপাশে হয়তো আরো বিশ পঞ্চাশ জন, আমরা ধরে নিতে পারি সব মিলে একশো জন। তো সারা বাংলাদেশে এই যে আন্দোলনটা ঘটে গেল, যারা somonoyok ছিলেন, যারা সংগঠক ছিলেন ওই মুহূর্তে যার যার মতো সে সে কাজ করেছে, কিন্তু ফাইনালি যখন আমরা দেখলাম যে উপদেষ্টা কমিটি, এরপরে যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলা, সেখানে বিশেষ একটা টিম তারা শুধুমাত্র সবগুলো জায়গা সুযোগ সুবিধা ভোগ করছে। এখন বাকি যারা আছে রেস্ট অফ দেম, তারা কি আসলে কোনো কিছুই প্রাপ্য না? আবার জাতীয় নাগরিক পার্টির যে এথিক্স অথবা তাদের যে গত সাত মাসের অ্যাক্টিভিটিস, এতে বাকি যারা সংগঠক আছে, somonoyok আছে দেশ জুড়ে, তারা কতটুকু সন্তুষ্ট? না, তারা সন্তুষ্ট না। আর এবার কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, নতুন এক স্লোগান নিয়ে মাঠে নামছে নতুন একটি রাজনৈতিক দল। এরাও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সরাসরি পার্টিসিপেট করা ছাত্র somonoyok এবং সংগঠক। তবে প্রশ্ন হচ্ছে, এদের মূল্যায়ন ডক্টর ইউনূসের কাছে কতটুকু হবে? জাতীয় নাগরিক পার্টি যতটুকু কিংস পার্টি হিসেবে ফেসিলিটিস দিচ্ছে, নতুন এই রাজনৈতিক দলটা মাঠে নাই বা টিকবে তো? নাম্বার ওয়ান। নাম্বার টু, আত্মপ্রকাশের যে অনুষ্ঠান ঘটবে সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির যে প্ল্যাটফর্মে দেখেছি সবাই গিয়ে জড়ো হয়েছেন, এই টিমটা এর ধারে কাছে পৌঁছাতে পারবে? আমার কেন জানি মনে হয় পারবে না। এটার পিছনে বেশ কিছু কারণ আছে। যাই হোক, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক আলী আহসান জুনায়েদ, তার নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দল আগামীকাল আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। আগামীকাল অথবা দু চার দিন পরে ষোলোই মার্চ ছাত্র শিবিরের সাবেক শিক্ষা সম্পাদক আলী আহসান জুনায়েদ তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। তার এই পোস্টকে ঘিরেই আপনার তোলপাড়। এই যে জুনায়েদ আছেন, এই নতুন রাজনৈতিক দলটাতে একটা বড় পদে থাকার কথা ছিল তার, সেটা তিনি পাননি, তাকে ভিন্ন একটা পদে দেওয়া হয়েছিল, তিনি এবার সেটাতেও যাননি। এরপরে আজকে দেখলাম, এখন এখানে একটা বিষয় তো স্পষ্ট, জামাত ইসলামের সাথে এই মুহূর্তে আমাদের উপদেষ্টা মাহফুজ আলমের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে এবং জাতীয় নাগরিক পার্টির প্রধান যিনি আহ্বায়ক গেছেন নাহিদের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে শিবিরের যে বি টিম, তারা নতুন এই রাজনৈতিক দলটিকে গঠন করতে যাচ্ছে। তবে নিজেদেরকে শিবিরের নেতা হিসেবে পরিচয় না দিয়ে বাকি যারা আছেন তাদেরকে একত্রিত করে নতুন আর একটা স্টেজ ক্রিয়েট করতে যাচ্ছে। আগামী এপ্রিলে আমরা সেই দলটার নাম, ঠিকানা এ টু জেড হয়তো বা সামনে দেখতে যাচ্ছি। তবে এটা জাতীয় নাগরিক পার্টিকে ঠেকানোর জন্যই মাঠে নামছে। জুলাই গণঅভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্ম আসছে বলে জানিয়েছেন সংগঠনটির প্রধান উদ্যোক্তা ছাত্র শিবিরের সাবেক শিক্ষা সম্পাদক, অন্তরে শিবিরই কিন্তু, বাট এখন সাবেক। তো তিনি হচ্ছেন আলী আহসান জুনায়েদ নামক এই ব্যক্তি। তিনি বলছেন যে ছয়ত্রিশ জুলাই ফতেহ গণভবনের পর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হলেও জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া বহু মানুষের কাছে কাঙ্ক্ষিত পরিবর্তন এখনো বাস্তবায়িত হয়নি। পিলখানা শাপলা জুলাই গণহত্যার মতন অপরাধের বিচার, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, দুর্নীতি, সামাজিক রাজনৈতিক কাঠামো নির্মাণ, ধর্মবিদ্বেষ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আজ যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর বিপক্ষে তাদের কার্যকর অবস্থান গৌণ হয়ে পড়েছে। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টিকে তারা ইনক্লুড করেছে। এবার তিনি বলছেন যে জুলাই আহত যারা আছেন এবং যারা নিহত আছেন তাদের স্বীকৃতির কাজটাও এই Dr Yunus সরকার বা এই জাতীয় নাগরিক পার্টির যারা এখন বড় বড় নেতা হয়ে গেছেন তারা কেউই করেন নাই। সবাই শুধু জুলাই আগস্টের মানুষদেরকে ভাইজা অ্যাডভান্টেজ দিচ্ছেন। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণঅভ্যুত্থান পক্ষের সব রাজনৈতিক এবং সামাজিক শক্তির সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিয়েছি। এর মাধ্যমে আমরা গণঅভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতই বাস্তবায়ন করতে চাই। খারাপ না, আরো দুই চার দশটা রাজনৈতিক দল আসুক দেশে, তারাও বুঝুক তাদের প্রতি জনগণের আস্থা কতটুকু, কয়টা ভোট মাঠে পাওয়া যায়। একাধিক রাজনৈতিক দল থাকলে আমাদের জন্য ভালো। কেন ভালো? যে আমাদের কাছে বিকল্প অপশন থাকবে, কেউ তালিবালি করলে আমরা বিপরীত দলকে ভোট দিয়ে দিব। পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা, আর এই গোলার উত্তাপ সারা বাংলাদেশ দেখেছে। আওয়ামী লীগের আপর দিয়া এই গোলার একটা প্রভাব গেছে। বাট এখন অনেকেই বুঝতে পারতেছে না যে সেকেন্ড গোলাটা যখন বের হবে এটা কার উপর দিয়ে যাবে। এটা যাবে জাতীয় নাগরিক পার্টির যেই প্রধান ক্যারেক্টার গুলো আছেন সরকারে, সরকারের বাইরে, উপদেষ্টা পদে যারা ছিলেন এখনো রানিং আছেন, আর ভবিষ্যতে যারা এখানে আসবেন।
সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে, বিভিন্ন কারণে আমরা ওনারে পছন্দ করি অপছন্দ করি, ইলিয়াস ভাইয়ের সাথে আমার পার্সোনালি অনেক মানে সহমত হয়, দ্বিমত হয়, আমি কিন্তু ওনার সমালোচনা করি, আমি আমার জায়গা থেকে করি বা আমাদের অনেকে গোষ্ঠী উদ্ধার করছেন, তারপরেও কিন্তু আমি ওনার অনেক সমালোচনা করছি, রাইট? ওনারে হালকা নেওয়ার সুযোগ নাই। কেন তিনি ক্রমাগত ছাত্রদের উপর খেপছেন? আজকে তিনি আরেকটি স্ট্যাটাস দিয়েছেন, এটা বড় ভয়ঙ্কর স্ট্যাটাস, যাদের ছবি প্রকাশ করে দিচ্ছেন। আমি পাশের দুজনকে গণলাম না, মাঝখানের তিনজন, একজনকে তিনি অলরেডি খেলতেছেন তাকে নিয়ে, তিনি হচ্ছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাট এর বাহিরে নাহিদ এবং আসিফ মাহমুদ, এই দুজনকে ছবি পোস্ট করা ইলিয়াস যেই স্ট্যাটাস দিচ্ছেন, বোঝাই যাচ্ছে আগুনের গোলা। আগামী দিনে সময় মতো তিনি দেশ চোষার স্বাদ মিটাই দিবেন, হিসাব বুঝাই দিবেন। সাংবাদিক ইলিয়াস যখন কথা বলেন, এটা বাংলাদেশের এই মুহূর্তে ওনার হেটার্স হোক ফলোয়ার্স হোক, একটা জিনিস বিশ্বাস করে এভিডেন্স নিয়ে কথা বলেন। ওনার কাছে পয়সা যায়, তাই না? এটা টেকনিক্যালি পয়সা যায়, আমাদের কাছে অনেক কিছু আসে, আমরা সাহস করে প্রকাশ করতে পারি না, ছোট মানুষ, ঠিক আছে? আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আহ সম্প্রতি আসিফ মাহমুদ জুলাই নিয়ে একটা বই লিখছিল যে মাতৃভূমি অথবা মৃত্যু। এই বইটার মোড়ক উন্মোচন উপলক্ষে গতকালকে আমরা দেখেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে এখানে উপস্থিত হয়েছিলেন এবং জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আহ্বায়ক আছেন আমাদের নাহিদ, সেও ছিল। এই ছবিটা প্রকাশ করা স্ক্রিনে আপনারা দেখছেন, তিনি লিখছেন, আগে মাথা অনেক গরম করে ফেলতাম। এই অনলাইন মিডিয়াতে বা মিডিয়া জগতে মাথা গরম সাংবাদিক কিন্তু একমাত্র ইলিয়াসই। তো তিনি বলছেন যে আগে মাথা অনেক গরম করে ফেলতাম, এখন এক পোস্ট করতে গেলে তিনবার চিন্তা করি, কারণ যারা ক্ষমতায় আছে তাদেরকে তিনি অনেককেই ভালোবাসেন, এই কারণে চিন্তাটা করেন, এটা আমরাও বুঝি। তারপর তিনি লিখছেন, অনেক কিছু বলতে ইচ্ছে করছে, বললাম না, আলটিমেটাম দিচ্ছেন। সময় এলে, তার মানে তার ভিতরে যে গোলাটা, এটা অপেক্ষা করতেছে ভেতর থেকে বের হওয়ার জন্য। এই গোলাটা তিনি বললেন কি যে সময় এলে প্রথম আলো আর আসিফ নজরুলের দেশ চোষার হিসাব বুঝিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন? সাংবাদিক ইলিয়াসের প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে কিন্তু সবচেয়ে বড় লড়াই যারা করতেছেন পিনাকি আর সাংবাদিক ইলিয়াস। বাট প্রথম আলো এবং ডেইলি স্টারের সবচেয়ে বড় সহযোগী বা যারা এটার সেফটি ইস্যু মেকশিওর করছেন সরকারে থাকার কারণে আসিফ নজরুল ইসলাম, তিনি প্রথম আলোর খুবই ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত। এই কারণে কিন্তু আসিফ নজরুল স্যারের উপরে ইলিয়াসের রাগ আছে।
প্রথম আলোর উপরে তারা দুই তিনবার জিয়াফত করতে চাইছে, আমি আবার ওটার পক্ষে না, আমি এটার পক্ষে না। বললাম না যে ইলিয়াস ভাইয়ের সাথে অনেক কিছু আমার পক্ষে আছে, বিপক্ষে আছে। যে একটা প্রতিষ্ঠান ঘুরিয়ে দেওয়া, সেখানে হাজার হাজার মানুষ ভাই কাজ করে, একটা প্রতিষ্ঠান বন্ধ হলে হাজার হাজার মানুষ রাস্তায় নেওয়া যাবে, আমি তো আর খাওয়াবো না, তাই না? তো তাদের অনেক কিছু আমার পছন্দ না, এটা আমি বললাম। আবার অনেক কিছু মনে হচ্ছে যৌক্তিক। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির প্রতি যে মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদেরকে নিয়ে আমরা যা ভাবতাম, বাট এখন যা দেখছি, কথাবার্তা, চালচলন, বিভিন্ন অঙ্গভঙ্গি, প্রত্যেকটা রাজনৈতিক দলকে খাটো করার যেই দেখার একটা তাদের স্ট্র্যাটেজি, এগুলো মানুষের কাছে আপনি বিশ্বাস করেন মুখ দিয়া বলতেছে না মানুষ। কেন? বাক স্বাধীনতা কামে থাকলেও, নামে থাকলেও কামে মানুষ ভয় পায়। এখনো চিন্তা করে যে আসিফ নজরুল স্যার নিয়া এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমার অনেকে বলেন আওয়ামী লীগের সময় মারা খাইয়া তোমার মানে হোশ জ্ঞান ফিরে নাই, তুমি আবার রানিং সরকার নিয়ে সমালোচনা করছো। দেখেন আমরা ক্রিটিক্স, সমালোচনা দুই কারণে করা হয়, একটা হচ্ছে আপনাকে শুধরানোর জন্য, আর একটা হচ্ছে আপনাকে ডুবানোর জন্য। আমি আমার জায়গা থেকে যেটা সরকারের ভালো কাজ এটার প্রশংসা করি, যেটা সমালোচনার এটা সমালোচনা করি আপনাকে শুধরানোর জন্য। তো ক্ষমতায় থাকলে আমি আমার আগে আরেকটা ভিডিওতে বলছি যে ক্ষমতার চেয়ারে বসে তিনি সমালোচনা নিতে পারেন না। যেমন সার্জিসরাই দেখেন, যেই জনগণ তার পিছনে আছে তাদেরকে তিনি বলছেন একটা স্ট্যান্ডার্ড নেন। খেপা গেছে কেন? হেলিকপ্টার চড়ানিয়া আসিয়ার মৃত্যুর আগে পরের ইস্যুতে। ধৈর্য হারালে হবে না। আপনি রাজনীতি করতে আসছেন, গায়ের চামড়া অনেক মোটা। এই যে Sheikh Hasina কে নিয়া ভিপি নূর যেই পরিমাণ কথাবার্তা বলতো, এই দেশে অন্যরা বলতো Sheikh Hasina র আমলে, কিছু কিন্তু তিনি হজম করতেন বিশ্বকে দেখানোর জন্য যে দেখো, আমাদের কাছে আশ্চর্য লাগতো যে ভিপি নূর এত কথা কোনি হাসিনা এই হাসিনা বলে কেমনি টিকা রয়েছে ভাই। কিছু তিনি দেখাইতেনও, জনগণকে বোঝাইতেন যে দেখো আমার সমালোচনাকারীরা, আমি তাদের ধরি না। গণতন্ত্র আছে, ডেমোক্রেসি। তো এখন আমাদের যে ছাত্র উপদেষ্টারা আছেন বা ছাত্ররা আছেন বিভিন্ন জায়গায়, তাদের বিরুদ্ধে সমালোচনা করতে অনেকে ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যেটা যৌক্তিক, যেটা সঠিক, এটা বলতে হবে কাউকে না কাউকে। আমরা চাই বাংলাদেশ সঠিক পথে এগুক, বিএনপির হাতে আগাক, জামাতের পথে আগাক, জাতীয় নাগরিক পার্টির পথে, জারি দিয়া দেশের উন্নতি হবে, মানুষ নিরাপত্তা পাবে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হবে, তার হাতেই বাংলাদেশ যাবে। জনগণ ডিসাইড করবে নির্বাচনের মাধ্যমে। আর যারা ক্ষমতায় আসার পরে লুটপাটকারী, রাষ্ট্রকে ব্যবস্থা মানে রাষ্ট্র ব্যবস্থাকে ইউজ কইরা, পুলিশকে ব্যবস্থাকে ইউজ কইরা গুন্ডামি পান্ডামি করবেন, পুলিশেরও সবক হয়েছে, সামনের থেকে দশ গুণ সবক আবার হইয়া যাবে। যদি এখন কোনো পুলিশ বিএনপি পন্থী হইয়া অন্যায় অত্যাচার চালায়, এই দেশে পুলিশের যে পরিণতি একবার দেখছি, বিশ্বাস করেন আওয়ামী লীগের থেকে দশ গুণ খারাপ পরিণতি করবে, কারণ আওয়ামী লীগরে অনেকে চিনেন, এটাই বাস্তব। আবার যে সরকার এরকম লুটপাটকারী মানুষের উপর বাক স্বাধীনতার উপর হাত দিবে, কথা বললে সমালোচনা করলে জেল জুলুম, এই সরকারের পরিণতি আরো খারাপ হবে। কারণ বাংলাদেশে একবার যেটা ঘটে যায় এর তিন গুণ পরের ধাপে ঘটে। সো আমরা চাই সবাই বিষয়গুলোকে অবজার্ভ করবেন।